আমার মক্কেল মগা ওর ধরছে আগা এই বেড়ি লেফটিনের সাবি লয়া ফারাবের আবার জায়গা জর এই বেড়ি দেখতেছ না করতেছ কত বঙ্গি এ হিন্দি আমার মক্কেল মগা আজ্ঞা বইরে হালাইতেছে লঙ্গি অবজেকশন ভালামন্দ আমার প্রতিপক্ষ উকিলের সৈন্য করতেছে ফাদার লহান কন্দ এই বেড়া মগা দিলে 10 বার ধরে আগা সখিনা বিবি ওর হসাইতে হসাইতে আদের মধ্যে বানায়লেছে গাও এরপরেও এই মগার বাচ্চা মগা এই বেড়ি লগে কোলে না কোন রাউ অর্ডার অর্ডার অর্ডার

মুরিল লাগে মাইকে খাই লেকি আর বালা লাগে জিলাপি নোটিস দা টিটি স্পয়েন্ট অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন আমার মকেল মগা হে নাই কোন আকেল এই ভিডিওটা হে ব্যাককেল এক হাইবার বইছিল সাইডা বাদ এই ভিডিওর মুখের গুরায়া মারছে একটা ফাত তোহনের উইটা গেছে গা সেট আতের গুরাত পাইছে একটা বেদ আধা ঘন্টা বাইরেয়া এই ভিডিও কমে আসছে সেট বেদ

Who <laughs> oh